আসসালামু আলাইকুম। কথা বলবো নখের সমস্যা নিয়ে। নখ খুবই গুরুত্বপূর্ণ একটি অংশ আমাদের হাতের এবং পায়ের। এখানে অনেক ধরনের সমস্যা সৃষ্টি হয়। কখনো কখনো দেখা যায় যে নখটা ধীরে ধীরে হলুদ রঙের হয়ে যাচ্ছে, নখের মাথাটা আস্তে আস্তে ভেঙে যাচ্ছে, নখের নিচে বেশ কিছু ঝুরি ঝুরি চামড়া জমছে, আমরা যেটাকে সাবাঙ্গুয়াল হাইপার কেরাটোসিস বলি, এবং নখটা আস্তে আস্তে ভঙ্গুরের মতো হয়ে যাচ্ছে, নখের গোড়াটা ফুলে যায়, ব্যথা করে। আমরা এটাকে বলে থাকি ফাঙ্গাল ইনফেকশন, অনাইকোমাইকোসিস। এক নখ থেকে আরেক নখে ছড়িয়ে যায়। আবার কখনো কখনো দেখা যায় যে নখে ছোট ছোট গর্তের মতো সৃষ্টি হয়, আমরা যেটাকে পিটিং বলে থাকি, একটা দুটা করে ধীরে ধীরে অনেকগুলো নখে ছড়িয়ে যায়। এরপরে দেখা যায় নখে এক ধরনের সিলভারি বা সাদাটে রঙের স্তর দেখা যায় এবং নখগুলো আস্তে আস্তে ভেঙে যেতে থাকে, ক্রাম্বল করতে থাকে। অনেকটা এটাকে আমরা সোরিয়েটিক নেইল বলে থাকি বা সোরিয়েসিস, যে রোগটা নখে হলে এই ধরনের সমস্যা দেখা যায়। এর ছাড়াও নখে আরো কিছু কিছু প্রবলেম হয়, যেমন লাইকেন প্ল্যানাস বলে একটি রোগ আছে, যেখানে নখের ঠিক মাঝ বরাবর অনেক সময় নখটা ভেঙে যেতে পারে। আবার প্যারোনাইকিয়া বলা হয়, ইনগ্রোন টোনেইল, অর্থাৎ আমাদের পায়ের নখ, বিশেষ করে বৃদ্ধাঙ্গুলির নখটা অনেক সময় দেখা যায় যে পাশের চামড়ার ভিতরে ঢুকে যায়, ঢুকে গেলে সেটা ফুলে যায়, সেখানে পুঁজ হয়, ব্যথা হতে থাকে। তো এই প্রবলেমটাকে আমরা বলি প্যারোনাইকিয়া বা ইনগ্রোন টোনেইল। তো এই সমস্যাগুলোই সাধারণত নখে হয়ে থাকে। প্রতিটা সমস্যারই সমাধান সম্ভব যদি সঠিক সময় সঠিকভাবে চিকিৎসা করা যায়। কোনটা ফাঙ্গাল ইনফেকশন হয়েছে, কোনটা সোরিয়েটিক নেইল হয়েছে বা লাইকেন প্ল্যানাস হয়েছে, এটা নির্ণয় করা জরুরি এবং সেই অনুযায়ী যদি সঠিকভাবে ট্রিটমেন্টটা দেওয়া যায় তাহলে দেখা যায় যে নখের এই সমস্যাটা বহুলাংশে কমে যায়। তবে নখের চিকিৎসা ক্ষেত্রে আমি একটি কথা বলতে চাই, একটু দীর্ঘমেয়াদী চিকিৎসা হয়, একটু সময় ধরে যদি এই চিকিৎসাটা করা যায়, এর পাশাপাশি নখে পানি যেন জমে না থাকে, নখে যেন আঘাত না লাগে, এই বিষয়গুলোর দিকে যদি নজর দেওয়া যায় তাহলে দেখা যায় যে নখের যে প্রবলেমগুলো হয় সেটা বহুলাংশে সারিয়ে তোলা সম্ভব।